বাংলাদেশি হিন্দুদের জন্য সুসংবাদ, ভারত সরকারের নতুন আইন, আটক বা বিতাড়ন আর নয়। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা কোটি কোটি মানুষের জীবনে বিশাল পরিবর্তন আনতে চলেছে, বিশেষ করে বাংলাদেশি হিন্দুদের জন্য। আপনারা হয়তো শুনেছেন, ভারত সরকার একটি নতুন আদেশ জারি করেছে যার নাম Immigration and Foreigners Exemption Order দুই হাজার পঁচিশ। এই আদেশটি কি, এর ফলে কারা উপকৃত হবেন এবং এর সুদূর প্রসারী প্রভাব কি হতে পারে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমেই আমরা এই নতুন আদেশটির প্রেক্ষাপটটা বুঝে নেব। এর আগে কি পরিস্থিতি ছিল, ভারত সরকার কেন এমন একটি আদেশ জারি করল? ভারতের মাটিতে বিদেশিদের প্রবেশ, অবস্থান এবং বহিষ্কারের নিয়মাবলী নিয়ন্ত্রণ করে ফরেনার্স অ্যাক্ট উনিশশো। এই আইনের সেকশন তিন ব্রেক ওয়ান, তিন ব্রেক টু, তিন ব্রেক তিন অনুযায়ী যদি কোনো বিদেশি ভারতের প্রবেশের নিয়ম লঙ্ঘন করে, তবে সরকার তাদের আটক বা ডিপোর্ট করার ক্ষমতা রাখে। অর্থাৎ কাগজপত্রবিহীন কোনো বিদেশি ভারতে থাকলে তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে গণ্য করা হতো এবং তাকে যে কোনো সময় আটক করে নিজ দেশে ফেরত পাঠানো যেত। বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য ছিল, যদি না তাদের কাছে বৈধ কাগজপত্র থাকত। তারপর আসে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দুই হাজার উনিশ, সংক্ষেপে ক্যাট দুই হাজার উনিশ। এই আইনটি আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ধর্মীয় কারণে নির্যাতিত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানদের জন্য ভারতীয় নাগরিকত্বের পথ উন্মুক্ত করে। এই আইনটি যখন পাশ হয়, তখন সারা দেশে এর পক্ষে বিপক্ষে প্রচুর আলোচনা ও বিতর্ক হয়েছিল, কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল প্রতিবেশী দেশগুলিতে যারা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাদের একটি নিরাপদ ভবিষ্যৎ দেওয়া। এবার আমরা আসি মূল কথায়। Immigration and Foreigners Exemption Order দুই হাজার পঁচিশ। এই নতুন অর্ডারটি আসলে ক্যাড দুই হাজার উনিশের কার্যকর দিকগুলো বাস্তবায়ন করা সহজ করার জন্য একটা ছাড়পত্র বা এক্সিকিউটিভ অর্ডার। অর্থাৎ ক্যাডকে বাস্তব রূপ দিতে গেলে যে প্রশাসনিক জটিলতাগুলো আসতে পারত, এই আদেশ সেগুলোকে সহজ করে দেবে। চলুন এই আদেশটির প্রধান ধারাগুলি কি, সেগুলো বিস্তারিত জেনে নিই। প্রথমত, বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আগত মল্লপ সম্প্রদায়, যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা, যারা কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করবেন, তারা ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশের কঠোর নিয়মাবলী থেকে অব্যাহতি পাবেন। শর্তগুলো কি কি? ধর্মীয় নির্যাতনের শিকার, তাদেরকে ধর্মীয় নির্যাতনের কারণে ভারতে আশ্রয় নিতে বাধ্য হতে হবে। নির্দিষ্ট সময়সীমা, তাদের একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের আগে ভারতে প্রবেশ করতে হবে। এই তারিখটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাগজপত্রহীনতা, তাদের কাছে হয়তো বৈধ পাসপোর্ট বা ভিসা নেই, অথবা যদি বৈধ নথি থেকেও থাকে, তার মেয়াদ শেষ হয়ে গেছে। এই শর্তগুলো পূরণ করলেই কি হবে? এর সবচেয়ে বড় প্রভাব হল, তাদেরকে ফরেনার্স অ্যাক্ট উনিশশো এর ধারা তিন ব্রেক ওয়ান, তিন ব্রেক টু, তিন ব্রেক তিনের প্রয়োগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের বিরুদ্ধে আর অবৈধ অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার, আটক বা ডিপোর্টেশন হবে না। এটি একটি বিশাল পরিবর্তন। এতদিন যারা অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে পুলিশের হয়রানির ভয় থাকতেন, তাদের জন্য এটি একটি স্বস্তির নিঃশ্বাস। এই আদেশে নেপাল ও ভুটানের নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উল্লেখ আছে। আগের নিয়মের মতোই তারা পাসপোর্ট বা ভিসা ছাড়াই স্থলপথ বা বিমানপথে ভারতে প্রবেশ করতে পারবেন। এই বিষয়টি তাদের জন্য একটি ধারাবাহিকতা রক্ষা করছে। এখন প্রশ্ন হল, এই আদেশটির ফলে আসলে কি কি সুবিধা হবে বা এর প্রভাবগুলো কি? ডিপোর্টেশন হবে না। বাংলাদেশি সংখ্যালঘু যারা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের আগে ভারতে এসেছেন, তাদের আর অবৈধ ঘোষণা করা যাবে না। তারা বৈধভাবে ভারতে থাকতে পারবেন এবং পরবর্তীতে ভারতীয় নাগরিকত্বের আবেদন করার সুযোগ পাবেন। এটি তাদের দীর্ঘদিনের অনিশ্চয়তা দূর করবে। আইনগতভাবে বসবাসের সুযোগ, তারা এখন আইনগতভাবে ভারতে থাকতে পারবেন। এর মানে হল, এতদিন যারা ভয়ের মধ্যে জীবন কাটাচ্ছিলেন, তারা এখন কিছুটা স্বস্তিতে এবং নিরাপদে থাকতে পারবেন। তারা সমাজের মূল স্রোতে মিশে গিয়ে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ পাবেন। নাগরিকত্ব পাওয়ার পথ খোলা, এটি ক্যাব দুই হাজার উনিশের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই আদেশের মাধ্যমে তারা প্রাথমিক সুরক্ষা পাবেন এবং পরবর্তী ধাপে তারা ক্যাব দুই হাজার উনিশ এর অধীনে ভারতীয় নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এটি তাদের ভারতীয় সমাজে সম্পূর্ণভাবে অন্তর্ভুক্ত হওয়ার একটি সোপান। সামাজিক ও মানবিক সুরক্ষা, নথিহীন থাকার কারণে পুলিশি হয়রানি বা বিদেশি ট্রাইব্যুনালে মামলার ভয় থেকে তারা মুক্ত থাকবেন। এটি তাদের মানসিক শান্তি দেবে এবং তাদের সামাজিক জীবনে স্থিতিশীলতা আনবে। তারা শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক অধিকারের ক্ষেত্রেও আরও ভালোভাবে সুবিধা পেতে পারবেন। এই অর্ডারটি একটি এক্সিকিউটিভ অর্ডার, অর্থাৎ এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নোটিফিকেশন। এটি ফরেনার্স অ্যাক্ট উনিশশো এর ধারা অনুযায়ী সম্পূর্ণ বৈধ। এর ফলে দুই হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের ধর্মীয় সংখ্যালঘু আশ্রয়প্রার্থীরা ভারতে বৈধভাবে অবস্থানের অধিকার পাচ্ছেন।